আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা চলে এসেছি পাবনার ফরিদপুর পেঁয়াজ রসুনের পাইকারি হাটে, আর এই হাট থেকে আপনাদেরকে আজকে পেঁয়াজের পাইকারি বাজার দরটা আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। এটা কি পেঁয়াজ না রসুন? ভাই পেঁয়াজ বিক্রি করলেন, কেমন দাম দিল?
3800 টাকা।
3800 টাকা। দর্শক বন্ধুরা, আমরা প্রথমে যেটুকু দেখতে পারলাম যে বাজার একটু নিম্ন দিকে। তো আজকের 6 সেপ্টেম্বর 2024 আজকের পেঁয়াজের বাজার যেটা দেখতে পারলাম যে 3800 টাকা কিন্তু এক ভাই বিক্রি করলো। আমরা আরও কিছু বাজার দর দেখি আপনাদেরকে তা জানানোর চেষ্টা করি।
ধান কিনে দিয়ে গেলি। ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
না, আরো 5 দেওয়া লাগবে, আরো 5 টাকা দেওয়া লাগবে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? পেঁয়াজের দাম কেমন চাচ্ছেন?
পেঁয়াজের দাম এখন 3600 পর্যন্ত হয়েছে,
3600 পর্যন্ত বলিছে, দাম তো তাহলে কিছুটা কমে গেছে।
দাম কমে গেছে 4000।
4000, 4100, 4200 ছিল, এখন বর্তমানে 3600, বাজার অনেকটাই কমছে। দর্শক বন্ধুরা, জানতে পারলেন যে পেঁয়াজের বাজার কিন্তু অনেকটাই কমে গেছে। আমরা তারপরে যেটুকু আছে এই বাজার দরটাই কিন্তু আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ।
না, আরো 5টি আবদার।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? পেঁয়াজ কি বিক্রি হয়ে গেছে?
না, বিক্রি হয় নাই।
কেমন দাম চাচ্ছেন?
ধরেন 4000।
4000 টাকা দাম চাচ্ছেন। ব্যাপারী ভাইরা কি দাম দর বলছে?
হ্যাঁ, দাম বলছে 90 টাকা কেজি বলছে।
90, 3600 টাকা মন বলছে আর কি। আর দর্শক বন্ধুরা, জানতে পারলাম যে পেঁয়াজের বাজার কিন্তু কিছুটা কম পাবনা ফরিদপুর হাটে। আজকের যে পেঁয়াজগুলো আছে সেটা কিন্তু 3600 টাকা দরে পেঁয়াজগুলো ক্রয় বিক্রয় হচ্ছে। তো আমরা আরও কিছু দেখবো এবং ব্যাপারী ভাইদের সঙ্গে কথা বলে জানবো যে সর্বোচ্চ আজকের বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে। আজকের বাজারটা একটু নিম্ন মনে হচ্ছে গত হাটের তুলনায়।
গত হাতে 4000 গেছে।
4000 গেছে, 4100 কিছু কিছু জায়গায় গেছে। তো আজকের বাজারে 3600, 3700, 3800 মনে হয় সর্বোচ্চ আছে আর কি। 3800 সর্বোচ্চ আছে আজকের। আমরা ব্যাপারী ভাইয়ের সঙ্গে কথা বলে জানবো যে আজকের বাজার দরটা কেমন আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
দেখতেছি মাশাআল্লাহ পেঁয়াজ রসুন কিনছেন। তো আজকের বাজারে কেমন দাম চলতেছে পেঁয়াজ রসুনের?
আজকে 3800 4000।
সর্বোচ্চ 4000 টাকা এবং 3800 টাকা, 3600 3700 থেকে শুরু আছে, মানে কোয়ালিটি ভেদে মনে হয় দাম কিছুটা কম বেশি আছে। আর রসুনের বাজারটা কেমন চলতেছে?
রসুন 7,500 পর্যন্ত কিনছে,
7500। আজকের এই বাজারে তো একবার মাথা রসুন দেখা যাচ্ছে না, যেটুকু আছে তার সে 7500 টাকা।
দেখা যাচ্ছে না।
আর এই ছোটো কোয়ালিটির রসুনগুলো কেমন?
ওটা 7000 দিয়েছিল।
7000, 7500। তার মানে আজকে 7 থেকে 7500 বললে আজকের বাজারটা মোটামুটি ঠিক আছে আর কি।
3 কেজি 42 গ্রাম,
3 কেজি 420।
42 গ্রাম, 40 গ্রাম ধরবো, তাহলে কত আছে দাম? 3 কেজি 40 গ্রাম।
40 তো না, 400। দর্শক বন্ধুরা, আমরা জানতে পারলাম যে আজকের ফরিদপুর হাটে কিন্তু রসুন যে দেখতে পাচ্ছেন যে আমার সামনে ছোট সাইজের যে রসুনগুলো আছে সেগুলো কিন্তু আজকে ৭,০০০ এবং মাঝারি সাইজ, যেহেতু এই হাটে ভালো বড় সাইজের রসুন খুবই কম, যেটুকু আছে সেটা কিন্তু ৭,৫০০ টাকা দরে বিক্রি হচ্ছে। এবং পেঁয়াজ আমরা যেটুকু দেখলাম মাঠ থেকে তা কিন্তু ৩৬০০ থেকে ৩৮০০ টাকা। তবে দুই একটা পেঁয়াজ হয়তো বা ৪,০০০ টাকা বিক্রি হয়েছে, তবে আমার দেখা নেই। তবে আপনাদের পরবর্তী যদি এ ধরনের আরও আপডেট পেতে চান তাহলে আমাদের সাথে অবশ্যই যুক্ত থাকুন। ধন্যবাদ।